জানা গিয়েছে, মুকুল অনুব্রত ঘনিষ্ঠ। তাকে কাজল শেখের অনুগামী হতে বলেন কয়েকজন। না মানায় বাড়িতে ঢুকে তাকে, স্ত্রী এবং সন্তানদের বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। বীরভূমের নানুরে ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠদের মারধর করার অভিযোগ কাজল শেখের অনুগামীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নানুরের থুপসারা অঞ্চলের ব্রাহ্মণখণ্ড গ্রামে। আহত ব্যক্তির মুকুল শেখ থুপসরা পঞ্চায়েতের প্রাক্তন সদস্য বলে জানা গেছে। তার স্ত্রী সরিনা বিবিকে বাঁশ লাঠি দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়। তার হাতও ভেঙে গিয়েছে বলে জানা গিয়েছে। এখানেই শেষ নয়, মুকুলের মাধ্যমিক পরীক্ষার্থী দুই মেয়ে মহিমা এবং মিলিকেও মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ কাজল ঘনিষ্ঠদের বিরুদ্ধে। অভিযোগ, কাজল ঘনিষ্ঠরা পার্টি অফিস থেকে দলবল নিয়ে মুকুলের বাড়িতে হামলা চালায়। হাসপাতালের বিছানায় বসে মুকুল বলেন, কাজলের মারমুখী অনুগামীরা বলতে থাকেন, তোরা কাজল শেখের দল কেন করবি না, অনুব্রত মণ্ডলের দল কেন করছিস? এই বলে মুকুল তার স্ত্রী এবং দুই মেয়েকে কয়েকজন বেধড়ক মারধর করতে শুরু করেন বলে অভিযোগ। মুকুলের দুই মেয়েকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা হয়। থুপসরা অঞ্চলের যুবনেতা শেখ আজাহার, থুপসরা পঞ্চায়েতের উপপ্রধান জামরুল শেখ ও তৃণমূল নেতা আলম শেখের নেতৃত্বে মারধর করা হয়েছে বলে অভিযোগ। প্রাক্তন পঞ্চায়েত সদস্য মুকুল ও তার স্ত্রী ও দুই মেয়েকে বর্ধমান মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। মুকুল বলেন, আমার দুই মেয়ের মাধ্যমিক পরীক্ষা চলছে বলে আমি বাইরে কোথাও যাইনি। কাজলের ঘনিষ্ঠরা এসে আমার উপর প্রথমে চড়াও হয়। আমাকে শাসাতে থাকে যে আমি কেন কাজলের দল না করে অনুব্রতের দল করছি। তারপর আমার স্ত্রী ও মেয়েদের মারধর করে। মেয়ে দুটোকে তুলে নিয়ে যেতে চেয়েছিল, কোনো রকমে বাঁচিয়েছি।